হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে একদিনে ঝগড়া লাগানো বা বিচ্ছেদ করার একটা নকশা দেখাবো, যেটা লবণ পড়া। মানে এই নকশাটা লবণের মধ্যে আপনি রেখে দিয়ে আপনি যে কারোর মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। তো সবাইকে বলে রাখি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। শুধু ব্যক্তিগত কাজের জন্য ইমোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন, বান জাদুটনা, বশীকরণ, বিচ্ছেদ যে কোনো কাজের জন্য। তো যাই হোক, আজকের বশীকরণ মানে সরি বিচ্ছেদের যে কাজটা, সেটা হচ্ছে শুধুমাত্র আপনি খারাপ সম্পর্ক বা আপনি যদি অপারগ হয়ে যান তখনই ব্যবহার করবেন, কারণ এটা করা মানে যদি একবার করতে যান সেক্ষেত্রেই কাজ হয়ে যাবে, কোনো মানে মিস্টেকের কোনো অপশন নাই, ঠিক আছে? তো স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়েছি, সেই নকশাটা আগে ভালো করে লক্ষ্য করেন, এই নকশা দ্বারাই মূলত কাজ করবেন। তো এই নকশাটা প্রথমত আপনাকে লিখতে হবে সাদা কাগজে অথবা ভোজপত্রের মধ্যে, আপনারা জাফরান কালি দ্বারা লিখবেন। লিখার পরে নিচে যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুজনের নাম, তাদের বাবার নাম এবং মায়ের নাম লিখে নকশাটা লেখা কমপ্লিট করবেন। তারপর মানে একটু লবণ, বেশি লবণ একটু নেবেন মোটামুটি। তারপর ওই লবণের মধ্যে এই নকশাটা ভালো করে রাখবেন। তিন দিন ওই নকশাটা লবণের মধ্যে রেখে দিবেন। যখন আপনার মানে রাখা শেষ হয়ে যাবে, তারপর ওই তিন দিন পরে আপনি উঠিয়ে ওই লবণ আপনি দুইজনের মধ্যে যে কোনো একজনকে খাইয়ে দিতে পারলে ওই লোক কিন্তু আর ওই দিন থেকে অন্য কাউকে দেখতে পারবে না, মানে যার সাথে তার বিচ্ছেদ করা হবে সে তাকে কিন্তু আর কোনোদিনও দেখতে পারবে না, তার সাথে তার একটা বিরোধ লেগে যাবে বা তার সাথে মনে করেন একটা ঝগড়া লেগে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, বুঝেন, নকশাটা লিখে তিন দিন রাখবেন লবণের মধ্যে, নাম ঠিকানা বাবা মায়ের নাম লিখবেন নকশার নিচে দুজনের। তারপর তিন দিন পরে ওই লবণটা যে কোনো একজনকে আপনাকে খাইয়ে দিতে হবে, সেটা তরকারির মাধ্যমে হোক বা যে কোনোভাবে হোক, তবে ডাইরেক্ট যদি খাওয়াইতে পারেন ভালো হবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। অনুমতি নিয়ে কাজ করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।